আসসালামু আলাইকুম। মানুষ একটা সময় বনে জঙ্গলে বসবাস করত, পাথরে পাথর ঘষে আগুন জ্বালাতো। কালের বিবর্তনে আস্তে আস্তে মানুষ পোশাক পরা শুরু করলো, তারপর সভ্যতা নগর গড়ে উঠল, সাহিত্য সংস্কৃতি সৃষ্টি হলো। সাহিত্যের বিভিন্ন শাখায় বিভিন্ন লেখক, মনীষী, মহামানব অবদান রেখেছেন। সেই প্রাচীন যুগ থেকে বর্তমান যুগ পর্যন্ত অসংখ্য কবি এবং গুণীদের কথা আমরা জানি, যারা বাংলা সাহিত্যকে অলঙ্কৃত করেছেন।